আজকাল প্রায় বাড়িতেই দেখা যায় পরিবারের কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছে। ডাক্তারের ফিস, মেডিসিন সব কিছু মিলিয়ে যেন একটা আর্থিক দুরবস্থা আর স্ট্রেস কাজ করছে। আপনি কি জানেন আপনার বাড়ির মধ্যেই লুকিয়ে রয়েছে এই সমস্যার সমাধান? নমস্কার, আমি বাস্তু কনসালট্যান্ট S Chatterjee. আপনাদের সবাইকে welcome জানাই আমার চ্যানেল অ্যাকুরেট বাস্তুতে। আপনারা সকলেই জানেন অ্যাকুরেট বাস্তুর মূল উদ্দেশ্য হল বাস্তু সম্পর্কে আপনাদের সঠিক তথ্য দেওয়া এবং সেই তথ্যের মাধ্যমে আপনাদের দৈনন্দিন জীবনের কিছু সমস্যার প্রতিকার খুঁজে পাওয়া। আজকাল প্রায় বাড়িতেই দেখা যায় পরিবারের কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছে। ডাক্তারের ফিস, মেডিসিন সব কিছু মিলিয়ে যেন একটা আর্থিক দুরবস্থা আর স্ট্রেস কাজ করছে। আপনিও তেমন আপনজনদের নিয়ে কিন্তু প্রচণ্ড চিন্তায় পড়ে যাচ্ছেন। আপনার বাড়িতেও কি একই রকম সমস্যা হচ্ছে? আপনি কি জানেন আপনার বাড়ির মধ্যেই লুকিয়ে রয়েছে এই সমস্যার সমাধান? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আপনার বাড়ির হেলথ রিলেটেড যে কোনো ইস্যুই হোক না কেন, এই সংক্রান্ত যখন সমস্যা আসে সেটা কিন্তু আসে আপনারই বাথরুম থেকে। কারণ বৈজ্ঞানিকভাবেও যদি দেখি, বাথরুমে কিন্তু লুকিয়ে থাকে প্রবল ব্যাকটেরিয়া। আর আজ থেকে হাজার হাজার বছর আগে সনাতন হিন্দু শাস্ত্রে কিন্তু বলাই হয়েছে বাথরুমের সঠিক দিক। ধরুন যে ৮টি কোণ রয়েছে, আমরা প্রত্যেকেই জানি প্রধান ৮টি কোণের কথা। সেই ৮টি কোণের মধ্যে যেটি উত্তর পশ্চিম দিক, অর্থাৎ বাংলায় যাকে বলবো বায়ুকোণ, সেই কোণ ঘেঁষে আপনার বাথরুম তৈরি করতে হবে। এছাড়াও যদি সম্ভব না হয়, অর্থাৎ আমি সেকেন্ড বেস্টের কথা বলছি, ফার্স্ট বেস্ট হচ্ছে বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম, যদি সম্ভব না হয় দক্ষিণ পূর্ব অর্থাৎ বাংলায় যাকে বলে অগ্নিকোণ, সেদিকেও কিন্তু কিছু নিয়মবিধি মেনে বাথরুম করা যেতে পারে। তাহলে প্রথম কাজ হচ্ছে বাথরুমের দিক নির্বাচন। সেক্ষেত্রে উত্তর পশ্চিম দিক হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি এবং সেকেন্ড হচ্ছে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ। বাথরুমের দরজা সবসময় চেষ্টা করতে হবে যেন দক্ষিণ দিকে হয় এবং জানালা যেমন উত্তরের দেওয়ালে থাকে। কারণ যদি উত্তরের দেওয়ালে জানলা না থাকে তাহলে কিন্তু প্রবল নেগেটিভিটি এনার্জির এদিকে প্রবেশ করতে পারে। মনে রাখতে হবে পূর্ব দিকে যেন কোনো রকম জানালা বা ভেন্টিলেশন শ্যাফট না থাকে। এক্ষেত্রে চেষ্টা একমাত্র রাখতে হবে যেন উত্তরের দেওয়ালে হয়, আর যদি কখনো সম্ভব না হয় তাহলে অন্তত যেন সেটি বায়ুকোণ ঘেঁষে করা যায়।
বাথরুমের রং নির্বাচনের ক্ষেত্রে আমাদের একটু মনোযোগ দিতে হবে, কারণ বাথরুমে প্রচুর জলের ব্যবহার, আর এই জল কিন্তু ওয়াটার এলিমেন্ট। সেক্ষেত্রে বাথরুমে যখন আমরা রং করব বা টাইলস বসাবো, সেটি একটু খেয়াল রাখবো যেন হালকা রঙের হয় বা নীলাভ ভাবটা যেন থাকে, তাতে আমার পজিটিভিটি কিন্তু অনেকটা বেশি গ্রো করবে। বাথরুমের ট্যাপ আমি সবসময় চেষ্টা করব যাতে পূর্ব দিক ঘেঁষে বসানো যায় বা পূর্ব দিকের দেওয়ালে বসানো যায়। যদি পূর্ব সম্ভব না হয়, অন্তত যেন উত্তর পূর্বের মধ্যে থাকে, কারণ সেই দিকটা ওয়াটার, আর ট্যাপ যেহেতু ওয়াটার এলিমেন্টের মধ্যে এবং তার থেকে জল পড়ছে, আমরা কিন্তু সেদিকেই ট্যাপকে বসাবো বা শাওয়ারকে প্লেসমেন্ট করব। গিজার বা ওয়াটার হিটারের ক্ষেত্রে তার কিন্তু উল্টোটা, কারণ সেটি কিন্তু ইলেকট্রনিক বস্তু। তাহলে আপনার বাথরুমের মধ্যে যেটি সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব কোণ, সেই কোণ ঘেঁষে আমি গিজারের লাইন কিন্তু করব। বাথরুমের প্যান বা কোমোড, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে মাথায় রাখতে হবে এটি যেন উত্তরের দেওয়ালে বসে এবং যে ফ্ল্যাশ থাকবে সেটি যেন উত্তর দেওয়ালেই বসে এবং মানুষ যে বসবে তিনি যেন দক্ষিণমুখ বসেন, কারণ এটি কিন্তু বাথরুমের প্রধান পার্ট এবং এটিতে সবথেকে বেশি লক্ষ্য দেওয়া দরকার। বাথরুমের যে জল প্রবাহিত হবে, অর্থাৎ আপনার ইউজ করা জল যেন সবসময় উত্তর বা পূর্ব এই দুদিকে থাকে। আর সবথেকে তো ভালো হয় যদি উত্তর পূর্ব মিলিয়ে এরকম জায়গায় ঢাল করা যায়, কিন্তু অতি অবশ্যই দক্ষিণ পশ্চিম এদিকে কোনো রকম জলের ঢাল করা যাবে না। আমরা অনেকেই বাথরুমের ভেতরে আয়না রেখে থাকি। প্রথমত মনে রাখতে হবে, আয়না কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাথরুমে রাখা যায় না। তবুও যদি আমরা নিজেদের শৌখিনতার জন্য আয়না রাখি, সেটা পূর্ব অথবা উত্তর দিকের দেওয়ালে ঘেঁষে কিন্তু রাখতে হবে। বাথরুম সংক্রান্ত কয়েকটা কথা একটু বলি। আপনার বাথরুমে আপনি সবসময় চেষ্টা করবেন যেন ফ্রেশ থাকে, অর্থাৎ আপনি যে কোনো কোম্পানির সুগন্ধি ইউজ করতে পারেন। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা, বাথরুমের দরজা কিন্তু কখনো খোলা রাখবেন না। আপনি ইউজ করার পর সেই দরজা অবশ্যই দেবেন। বৈজ্ঞানিক মতে এই দরজা যদি আপনি যত খোলা রাখবেন, তার থেকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু ভেতর থেকে বাইরের দিকে আসবে, আর এতে কিন্তু আপনার হেলথ রিলেটেড প্রচুর প্রবলেম আসবে। আর বাস্তুশাস্ত্রেও কিন্তু এটাই বারণ করা আছে। বাথরুমে আপনি সি সল্ট বা সামুদ্রিক লবণ রাখতে পারেন, এতে নেগেটিভিটি এনার্জির প্রবল ক্ষয় হয়।
আশা করছি আমার দেওয়া তথ্যগুলি আপনাদের বেশ কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। একটা পরিবারের শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য সঠিকভাবে বজায় থাকে যদি আপনার বাড়ি বাস্তু মেনে হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাথরুম বা টয়লেট সঠিক স্থানে থাকলে তা পরিবারের সুখ, শান্তি ও সুস্থতার জন্য সহায়ক হয়। বাস্তু সম্পর্কে আরও ডিটেলসে জানতে হলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার 9073025087। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও বাস্তু রিলেটেড ভিডিও পেতে এই চ্যানেলটি অর্থাৎ অ্যাকুরেট বাস্তুকে সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো বিদায়, ধন্যবাদ, নমস্কার।